গ্রামে থেকে আপনি স্বপ্ন দেখছেন নিজের একটা সফল ব্যবসা গড়ে তোলার? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি বলবো গ্রামে বসে করা যায় এমন ছয়টি দারুণ লাভজনক ব্যবসার আইডিয়া, যা শুরু করতে বেশি মূলধনও লাগবে না, কিন্তু আয় হবে নিয়মিত। তাহলে চলুন শুরু করা যাক। গ্রামের সবচেয়ে সহজ ও জনপ্রিয় ব্যবসা হলো দেশি মুরগি পালন। বাংলাদেশে একটি কৃষিভিত্তিক দেশ। এখানে পশুপালনের পাশাপাশি মুরগি পালন একটি লাভজনক ও সহজ ব্যবসা। অল্প পুঁজিতে এবং অল্প জায়গায় মুরগি পালন করা যায় বলে গ্রামীণ অর্থনীতিতে এর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। দেশি মুরগি পালন প্রাকৃতিক উপায়ে গ্রামে পালন করা হয়। ব্রয়লার মুরগি পালন দ্রুত মাংস উৎপাদনের জন্য পালন করা হয়। লেয়ার মুরগি পালন ডিম উৎপাদনের জন্য পালন করা হয়। এতে খরচ কম, ঝুঁকি কম আর চাহিদাও সারা বছর। শুরুতে বিশ ত্রিশটা মুরগি দিয়ে শুরু করতে পারেন। এক বছরে ডিম বিক্রি আর বাচ্চা বিক্রির মাধ্যমে ভালো লাভ পাওয়া যায়। একজন মানুষ মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারে সহজেই। আল্লাহ তাআলা ইসলামে ব্যবসাকে হালাল করেছেন। দেশি মুরগি, ডিম সংগ্রহ, খাঁচা তৈরি ও ছোট্ট একটা কারখানা করতে পারেন। কেননা এখনকার দিনে প্রচুর পরিমাণ হাঁস মুরগি পালন করে লাভবান হচ্ছে খামারিরা। তাই এসব মুরগি খাঁচা এবং সরঞ্জাম তৈরি কারখানা করলেও ভালো ইনকাম করতে পারবেন। আল্লাহ তাআলা ইসলামী ব্যবসাকে হালাল করেছেন। দ্বিতীয় আইডিয়া, গরুর খামার বা দুধের ব্যবসা। গ্রামে ঘাস ও খাবার সহজেই পাওয়া যায়, তাই খরচ কম। দুধ বিক্রি ছাড়াও গোবর সার হিসেবেও বিক্রি করা যায়। দুই তিনটি গরু দিয়ে শুরু করলে ধীরে ধীরে খামার বড় করা যায়। বন্ধুরা, আপনারা হয়তো জানেন সারা দেশে গরুর দুধ এবং মাংসের কেমন চাহিদা। আপনি যদি মাংসের জন্য গরু পালন করেন, গরু মোটা তাজা করেন, গরু পালন করেন, তাহলেও ভালো আয় করতে পারবেন। গরুতে অল্প কষ্টে যথেষ্ট পরিমাণ লাভ করা যায়। শুরুতে একটা ট্রেনিং নিন আর ছোট্ট করে হলেও প্রথমে দুই থেকে চারটা গরু দিয়ে বিজনেস শুরু করতে পারেন। লেখাপড়া শেষ করে বাড়িতে বেকার না থেকে একবার শুরু করুন, দেখবেন সফলতা আপনার কাছে ধরা দেবে। তৃতীয় আইডিয়া, মধু চাষ। এটি এখন অনেক জনপ্রিয় হচ্ছে। গ্রামীণ এলাকায় ফুল গাছপালা প্রচুর থাকে, তাই মৌমাছি পালন সহজ। একটা মৌচাক থেকে বছর কয়েক লিটার মধু পাওয়া যায়, যা বাজারে বিক্রি করে ভালো আয় করা যায়। বন্ধুরা, আপনারা হয়তো জানেন বাংলাদেশে মধু কি চাহিদা। এমন হাজারো যুবকের কপাল খুলেছে মধু চাষ করে। ছোট্ট একটা ট্রেনিং নিন আর মধু চাষের বিজনেসে লেগে পড়ুন। সততা আর নিষ্ঠা নিয়ে কাজ করলে সফলতা আপনার দ্বার প্রান্তে। চতুর্থ ব্যবসা, মাছ চাষ। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এখানকার মানুষের প্রধান খাদ্য একটি অংশ হলো মাছ চাষ। মাছে ভাতে বাঙালি, এই প্রবাদটি আমাদের সংস্কৃতির অংশ। পরিকল্পনার মাধ্যমে বর্তমানে মাছ চাষ বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। গ্রামের বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। যাদের জমিতে পুকুর আছে তারা খুব সহজেই মাছ চাষ করতে পারে। রুই, কাতলা, তেলাপিয়া এসব মাছের চাহিদা সারা বছর।
সঠিকভাবে পালন করলে বছরে লাখ টাকার বেশি আয় করা সম্ভব। আপনারা হয়তো জানেন, এখন বিশ্বে কয়েকটি দেশে মাছও রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করছেন। চিংড়ি ও পাঙ্গাস বিদেশি রপ্তানির মাধ্যমে অর্জন করা সম্ভব।
বৈদেশিক মুদ্রা।
পঞ্চম আইডিয়া, চারা বিক্রি বা নার্সারির ব্যবসা। এখন অনেকেই গাছ লাগাতে আগ্রহী। ফল, ফুল, শোভাবর্ধক গাছ সবই চলে। শুরুতে ছোট জায়গায় চারা তৈরি করে বিক্রি করা যায়। একটি ছোট নার্সারি থেকে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় সম্ভব। ছয় নম্বর আইডিয়া, দেশি খাবার বা আচার ব্যবসা। গ্রামে হাতের তৈরি খাবার শহরে অনেক জনপ্রিয়, যেমন পাটিসাপটা, চিতই পিঠা, আচার, ঘি, মোরব্বা ইত্যাদি। অনলাইনে বিক্রি করলেও চলবে, ঘরে বসেই উপার্জন সম্ভব। শেষ আইডিয়া। আর বন্ধুরা, স্টকের বিজনেসও করতে পারেন, যেমন ধান, আলু, পেঁয়াজ, সরিষা। এসব পণ্য সময় কিনে রেখে যদি অসময়ে বিক্রি করতে পারেন, তাহলেও ভালো মুনাফা আয় করতে পারবেন। ধান ব্যবসা মানে শুধু ফসল নয়, দেশের খাদ্য নিরাপত্তার সঙ্গে জড়িত এক বিশাল সম্ভাবনার খাত। মনে রাখবেন, বিজনেস যেমনই হোক না কেন, যদি মেধা আর পরিকল্পনা দিয়ে কাজ করতে পারেন, তাহলে সেই বিজনেসে কখনো লস হবে না। বেকার বসে না থেকে আজই থেকে শুরু করুন, বেশি দেরি নয়। তাহলে বন্ধুরা, এই ছিল গ্রামে করা যায় এমন সাতটি ব্যবসার আইডিয়া। আপনি কোন ব্যবসা শুরু করতে চান তা কমেন্টে জানিয়ে দিন। আর এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে Golpo Sumudro চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।